আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি খুবই সুন্দর একটি ফ্রক কাটিং। এই ফ্রক কাটিংটা খুবই সুন্দরভাবে আর খুব সহজভাবে আপনাদের সাথে শেয়ার করছি। এখানে একটি প্রিন্টেড কাপড় নিয়েছি, আরেকটি হচ্ছে চেক কালার কাপড়। এই চেক কাপড়ের গজ নিয়েছে আমার থেকে 80 টাকা গজ এবং প্রিন্টেড কাপড়টা নিয়েছে আমার থেকে 70 টাকা গজ। আপনারা আপনার পছন্দ অনুযায়ী এখানে কাপড় নিতে পারেন। তো কথা না বাড়িয়ে এখন আমরা কাটিং পর্বে চলে যাচ্ছি। কাটিং করার জন্য প্রথমে আমি চেক কাপড়টা নিয়েছি। চেক কাপড়টার ভিতরে খয়েরি কালার এবং ইয়েলো কালার কনসেস্টেড আছে কাপড়। তো এখানে আমার লং হচ্ছে দুই ভাঁজ করার পর 22 ইঞ্চি, মানে এখানে টোটাল কাপড় আছে 44 ইঞ্চি। তো 31 ইঞ্চি উপর থেকে নিয়েছি, জামার লং হবে 31 ইঞ্চি। তো সেলাই করার পর 29 ইঞ্চি থাকলেই এনাফ। কাপড়টাকে প্রথমে চার পাট করে নিচ্ছি, যেহেতু এটা দুই ভাঁজ আগে থেকেই আছে। এখন আমরা আবার চারটা ভাঁজ দিয়ে নিচ্ছি। বডি মেজারমেন্টের জন্য এখানে নিচ্ছি 6.5 এবং পেটের দিকে 6। কাঁধের অংশ নিচ্ছি আমরা 5 ইঞ্চি, গলার জন্য 2 আর কাঁধের অংশের জন্য 3। গলার যে লং সেটা নিব আমরা এখানে 4 ইঞ্চি পরিমাণ। ব্যাক পার্ট গলার জন্য আমরা 3 ইঞ্চি নিচ্ছি এবং আর্মহোলের জন্য ব্যবহার করছি এখানে 5.5 ইঞ্চি পরিমাণ। যে টপ পার্টের লং নিচ্ছি 9.5 ইঞ্চি পরিমাণ। এখন আমি প্রত্যেকটা দাগ অনুযায়ী কাটিং করে নিচ্ছি। নিচ থেকে উপরের দিকে একটু রাউন্ড করে দিয়েছি, এক্ষেত্রে পরবর্তীতে জামাটা সাইড থেকে কোনা বের হয়ে যাবে না ওয়াশ করার পর। এখন আমরা সামনের পার্টের গলাটাও কিন্তু কাটিং করে নিচ্ছি ব্যাক পার্টের কাপড়টা বের করে। তো যেহেতু ব্যাক পার্টে আমরা বাটন দিব, তো সেই কারণে কিন্তু ব্যাক পার্টের অংশটা আমরা ছোট্ট করে গলা কাটিং করেছি। এখন আমাদের কাজ হচ্ছে প্রিন্টেড কাপড়টা। প্রিন্টেড কাপড়টা নিয়েছি আমরা এখন গলার জন্য এবং নিচে ঘেরার জন্য কাটিং করব। তো তার আগে আমরা গলাটার যে ডিজাইনটা করব তো সেটা কাটিং করে নিচ্ছি। উপরের টপ পার্টটা আমরা যে প্রিন্টেড কাপড়টার উপর রেখে প্রত্যেকটা দাগ অনুযায়ী কাটিং করে নিব। আপনার চাইলে বডি মেজারমেন্ট অনুযায়ী কাটিং করার পর রাউন্ডগুলো কাটিং করে নিলে খুব ইজি হবে। তো আমি নিচ থেকে প্রায় 3 ইঞ্চির মতো কাপড় রেখে তারপর কাটিং করছি। তো এখন আমি আর্মহোল সাইড থেকে এভাবে ধরে রাউন্ড করে দিব। পরবর্তীতে কিন্তু এটা আবার ফিনিশিং কাট দিব আমরা। এখন আমরা যেই কাঁধের অংশ থেকে এই উপরের যে পার্টটা সেটা আমরা ঘুরিয়ে কিন্তু সেলাইটা করব। তো সেই জন্য এখানে আমি প্রথমে বিছিয়ে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। তো এখানে আমরা প্রথমে কাঁধের অংশ থেকে ধরে এভাবে রাউন্ড করে দিচ্ছি। তো এভাবে ধরতে গেলে আমরা 2.5 ইঞ্চিতে 3 ইঞ্চিতে ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু রাউন্ডটা কভার আপ করছি। এভাবে গলাটাতে আমরা বসিয়ে সাইড থেকে কুচির যে অংশগুলো সেগুলো জয়েনিং করব। তো সেটা আপনাদের সাথে সেলাইয়ের অংশতে শেয়ার করছি। এখন আমাদের কাজ হচ্ছে যে ঝোড়ার জন্য বা কুচির জন্য এখানে টোটাল 20 ইঞ্চি লংয়ের কাপড় নিয়েছি, আর পাশে নিচ্ছি আমরা এখানে 5 ইঞ্চি পরিমাণ।
তো কাপড়টাকে প্রথমে হাতের সাহায্যে ভালো করে প্রেস করে, যেহেতু আমরা 2.5 ইঞ্চি নিব এখানে, মানে টোটাল 5 ইঞ্চিকে মাঝখান থেকে অর্ধেক করে নিব। এখন এই কাপড়টাকে মাঝখান থেকে ভাঁজ দিয়ে কাটিং করে নিচ্ছি। তা আমাদের গলার ঘেরের জন্য কাপড়টা কাটিং করা হয়ে গিয়েছে। এখন আমরা টপ পার্টের সাথে রেখে সাইড করে রাখছি। এখন আমাদের কাজ হচ্ছে নিচের ঘেরের অংশটা। তো নিচের ঘেরের অংশের জন্য এখানে আমি কাপড় নিচ্ছি, প্রথমে দুই ভাঁজ করে তারপর এটাকে চার পাট করে নিচ্ছি। আমি এখানে কাপড়ের লেন্থ নিচ্ছি 3.5 হাত বহরের কাপড় নিচ্ছি এবং লেন্থ কতটুকু নিচ্ছি সেটাও দেখিয়ে দিচ্ছি। উপর থেকে 9 ইঞ্চি ধরে 29 ইঞ্চিতে আমরা ধরে এভাবে দাগ দিয়ে দিচ্ছি, আর এভাবে 20 ইঞ্চি পরিমাণ। তো 20 ইঞ্চিতে আমরা লংটা নেওয়ার পর এখন আমাদের কাটিং করে দিচ্ছি। মাঝখান থেকে একটি চিহ্ন দিয়ে রাখছি যাতে আমাদের পরবর্তীতে এটি সাইডের ফাড়াতে এবং মাঝখানের দিকে যত সবভাবে সেমভাবে আমাদের কাপড়গুলো ঘেরগুলো পড়ে। এখন আমরা যে নিচের পোর্শনের জন্য কাপড় কাটিং করে নিব বা হাতার জন্য, দামানের পোর্শনের জন্য এখান থেকে আমরা এখন 5 ইঞ্চি করে কাপড় কাটিং করে নিব। যেহেতু জামাটা অনেক ঘের হবে তো সেই কারণে আরও ঘেরটা বাড়ানোর জন্য এখানে আমরা 5 ইঞ্চি করে কাপড়টা লেন্থটা বাড়িয়ে নিচ্ছি। এখন স্কেলের সাহায্যে সমান করে দাগ দিয়ে নিচ্ছি, তারপর এই দাগ অনুযায়ী কাটিং করে নিব। যেহেতু দাগগুলো সমান আসে সেই কারণেই কিন্তু স্কেল দিয়ে মার্কিং করা বা মেজারমেন্ট করা, আপনারা চাইলে কিন্তু ইজিলিভাবে কাটিং করে নিতে পারেন। এখানে একটি পার্টের জন্য আমরা দুইটি করে কাপড় ব্যবহার করব এবং ব্যাক পার্টের জন্য দুইটি পার্ট আমরা ব্যবহার করব। তো এভাবে কিন্তু আমরা ঘেরগুলো দিব। এখন কথা না বাড়িয়ে সেলাই পর্বতে চলে যাচ্ছি। তো সেলাই করার জন্য প্রথমে আমরা যে টপ পার্টের জন্য বডির অংশের জন্য যে কুচির কাপড়গুলো কাটিং করে রেখেছিলাম তো সেগুলোকে মাঝখান থেকে জোড়া লাগিয়ে এখন আমরা সেলাই করে নিচ্ছি চিকন করে সাইড থেকে। চিকন করে ফোল্ড করে নেবেন সাবধানের সাথে, যাতে এই কাপড়টা এক সাইড থেকে বায়াস না হয়ে যায়। ভিতর দিকে কাপড়টা এন্ড করিয়ে তারপর কিন্তু আমরা সেলাইটা কমপ্লিট করে নিয়েছি। এই সেলাইটা কমপ্লিট হয়ে গেলে আমাদের এখন কাজ হচ্ছে কুচি দিয়ে নেওয়া। আপনারা চাইলে সেলাই দিয়ে তারপর কিন্তু সুতা একটা টান দিলেই কিন্তু কুচিটা হয়ে যায়, তারপর এভাবে কিন্তু দিয়ে নিতে পারেন।
এভাবে কুচি দেওয়া কিন্তু খুব ইজি আর খুব সহজ। তো কুচিগুলো যেহেতু তৈরি করা হয়ে গিয়েছে, এখন আমাদের কাজ হচ্ছে বডির উপরে যে টপ পার্টটা আমরা দিব, তো সেই কারণে এটার উপর থেকে আমরা ঘুরিয়ে ঘুরিয়ে পুরো রাউন্ডটা সেলাই করে নিব। এভাবে কিন্তু পুরোটা রাউন্ড কভার আপ করে দিচ্ছি। এই রাউন্ডটা সেলাই করার পর কাঁধের অংশের দিকে এসে আবার একটি ডাবল সেলাই দিয়ে আটকে দিব। বাড়তি কাপড়টা আমরা কেটে ফেলে এখন উপর থেকে একটি চাপ সেলাই দিব, তো সেটা আমরা গলার সাথেও কিন্তু জয়েনিং করে চাপ সেলাইটা দিতে পারি। তো এখন আমরা উপর থেকে টপ পার্টের অংশটা রেখে বাঁশ দিকে করে দুটোটা একসাথে দিকে রেখে এখন আমরা ভাঁজ দিক দিয়ে সেলাইটা দিচ্ছি। তো টপ পার্টের ভাঁজ দিকটা থেকে আমরা কিন্তু এভাবে সেলাইটা দিয়ে তারপর ছোট ছোট করে কাট দিয়ে নিব। কাট দিয়ে এখন আমরা হাতের সাহায্যে একটু প্রেস দিয়ে নিচ্ছি। তারপর এটাকে আমরা ফ্রন্ট পাশে বা ভাঁজ দিকে আমরা উল্টে নিয়েছি। এখন গলার চারো সাইড দিয়েও আপনি সেলাই দিতে পারেন বা এই যে কুচিগুলো কুচির উপর থেকেও একটি সেলাই দিতে পারেন। তা আমি কুচির উপর থেকে সেলাইটা দিচ্ছি। এখানে চাইলে কিন্তু আপনারা লেসও জয়েনিং করতে পারেন। তা আমি এই কুচিগুলোতে সেলাই দেওয়ার পর কিন্তু যে এক্সট্রা কাপড়গুলো সেগুলো কাটিং করে নিয়েছি। তো ব্যাক পার্টে অনেক প্রশ্ন থাকে আমি এই বাটন হোলটা কীভাবে জয়েনিং করি। তো এই যে আমি আগে থেকে ফিতা তৈরি করে নিয়েছি। তো এখন ব্যাক পার্টটা যেহেতু অল্প করে 3 ইঞ্চি মতো সাইড ফাড়া দিয়েছি, তো সেখানে এসে আমরা এভাবে ডাবল সেলাই দিয়ে কিন্তু আমরা এই ফাড়াটার অংশতে এসে নিডেলটা বসিয়ে আবার প্রত্যেকটা কাটিং অনুযায়ী এভাবে সেলাই করে নিচ্ছি। তারপর এক্সট্রা কাপড়গুলো আমরা কাটিং করে নিচ্ছি। এভাবে ফিতাটা জয়েনিং করলে পরবর্তীতে এক্সট্রা আমাদের ফিতা বাইরের দিক থেকে জয়েনিং করতে হয় না। তো আমরা এভাবে করলে কিন্তু আমাদের যে এক্সট্রা যে কাপড়টা সেটা ভিতরের দিকেই থাকে। এই যে আমাদের ফিতাটা কিন্তু লাগানো কমপ্লিট হয়ে গিয়েছে। এখন এটার উপর থেকে আবার একটি চাপ সেলাই দিয়ে দিচ্ছি। চাপ সেলাইটা দেওয়ার পর এভাবে ঘুরিয়ে কিন্তু আমরা বাটন হোল্ডার দিকে এসে কিন্তু ডাবল সেলাই দিয়ে আবার ঘুরিয়ে নিয়েছি। তারপর ওই সাইডে কিন্তু বোতাম লাগিয়ে নিব। আর এখন আমরা উল্টো দিকে এসে পটিটাকে ভাঁজ দিয়ে সেলাইটা করে নিচ্ছি। এই বাটন হোল সেলাইটা কিন্তু খুবই ইজি আর খুব সহজ। আশা করছি আজকের ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারছেন। বাটন হোল সেলাই করার পর এখন আমাদের কাজ হচ্ছে কাঁধের অংশগুলোকে জয়েনিং করে নেওয়া। কাঁধের অংশগুলোকে ভালোভাবে সেলাই দিয়ে আটকে নিয়েছি। দুইটা কাঁধের অংশই আমরা জয়েনিং করে নিয়েছি। এখন আমাদের নিচের ঘের অংশ যে আমাদের 5 ইঞ্চি করে কাটিং করে রেখেছিলাম সেটার এক জোড়া লাগিয়ে আমি এখন পুরো নিচটা বা দামানের পোর্শনটা চিকন করে সেলাই করে নিয়েছি। সেলাই করার পর এখন আমরা কুচি দিয়ে নিচ্ছি।
এই কুচিটা দেওয়ার পর আমাদের এখন কাজ হচ্ছে নিচে ঘের অংশটা। তো ঘের অংশের দুই সাইড থেকে যেহেতু আমাদের খোলা অংশ ছিল, একটি সাইড বন্ধ করে নিচ্ছি। নেওয়ার পর হাতের সাহায্যে সেলাইটাকে প্রেস করে নিচ্ছি বা সমান করে নিচ্ছি। এখন আমাদের কাজ হচ্ছে দামানের পোর্শনটা আমাদের নিচে ঘেরের সাথে জয়েনিং করব। তো ভাঁজ দিকে দুইটা দিক রেখে আমরা নিডলের সাইড দিকে এখন উপর থেকে মানে উল্টো পাশে আমরা সেলাইটা দিয়ে নিচ্ছি। এই সেলাইটা দেওয়ার সময় আপনারা চাইলে কিন্তু একদম ছোট সেলাইটা দিতে পারেন, তো সেক্ষেত্রে পরবর্তীতে ছিঁড়ে যাওয়ার ভয় কম থাকবে। সেলাইটা দেওয়ার ক্ষেত্রে আমরা একদম লাস্ট পর্যায়ে এসে যদি এক্সট্রা কাপড় থাকে সেটা অবশ্যই কেটে ফেলে দিব। তো আমাদের এক্সট্রা কাপড়টার দিকে এসে আমরা এক্সট্রা কাপড়টা কেটে ফেলে দিচ্ছি। এখন উপরে ঘেয়ারের অংশটা আমরা সেলাই করে নিচ্ছি। আগে থেকে এই ঘেয়ারের অংশটা সেলাই করে নিলে আমাদের পরবর্তীতে সাইডের যে জয়নিং অংশটা সেটা দিতে খুব ইজি হবে। শেষ পর্যায়ে চলে এসেছি। এই যে আমাদের ঘেরাটা কমপ্লিট। এখন আমাদের ভাঁজ দিকটা ভিতরের দিকে রেখে দামানের পোর্শন থেকে আমরা মাজার দিকে আসব সেলাইটা দিয়ে সাইডের অংশটা। তো এখানে এসে আমরা ডাবল সেলাই দিয়ে দিয়েছি। এখন আমাদের কাজ হচ্ছে একটি বউ তৈরি করা। তো প্রিন্টেড কাপড় নিয়েছি। প্রিন্টেড কাপড়টা দুই ভাঁজ করে আমরা চারো সাইড বন্ধ করে দিচ্ছি, সেলাই করে আটকে দিচ্ছি। আটকানোর পর মাঝখান থেকে আমরা একটু ছোট্ট করে কাপড় কাটিং করে চারো সাইড থেকে কোনাটা আমরা যে ছোট্ট কাট দিয়ে রেখেছি সেই কাপড়টা থেকে আমরা যে কোনাগুলো একটি স্ক্রুড্রাইভার দিয়ে চুক্কা করে বের করে নিচ্ছি। এভাবে বের করলে পরবর্তীতে আমাদের যে ভিতরের দিকে বা ব্যাক পার্টে ফাড়া অংশটা সেটা কিন্তু দেখা যাবে না। তো ফাড়া অংশটা উল্টো পাশে রেখে এখন হাতের সাহায্যে এভাবে কুচিটা দিয়ে নিচ্ছি। তো এখন চাইলে একটি মেশিনের সাহায্যে এভাবে উপর থেকে একটু সেলাই দিয়ে নিব। তো এভাবে সেলাই দেওয়ার পর এখন আমাদের কাজ হচ্ছে প্রিন্টেড কাপড় নেওয়া। তো প্রিন্টেড কাপড়টা নিব আমরা, এখন একটু ছোট্ট করে কাট দিয়ে নিচ্ছি। এটাকে এখন চার ভাঁজ করে নিব। চার ভাঁজ করে একটি ফিতার মতো তৈরি করে নিচ্ছি। নেওয়ার পর এখন আমরা বউটার মাঝখান থেকে এভাবে জয়েনিংটা করে নিচ্ছি। আবার এটাকে সেলাই দিয়ে আটকে দিচ্ছি। এক্সট্রা কাপড়টা আমরা কেটে ফেলে এখন আমাদের কাজ হচ্ছে গলার যে টপ পার্টে আমরা এটাকে আটকে দিচ্ছি বা লাগিয়ে দিচ্ছি। এখন কর্নারগুলো আমরা চারো সাইড থেকে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করে আটকে দিচ্ছি। না হলে ওয়াশ করার পর এগুলো কুচকে এবড়ো থেবড়ো হয়ে যেতে পারে।
তো আমাদের বউটা লাগানো কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমাদের বাড়তি সুতাগুলো কাটিং করে নিয়েছি। আমরা হাতা কাটিং করব। হাতার জন্য এখানে আমি কাপড় নিয়েছি। তো পাশে অনেক বড়ই নিয়েছি, শুধু লংয়ে অনেক বড় নিয়েছি, পাশে আমরা 5 ইঞ্চি নিয়েছি। তো 5 ইঞ্চি নেওয়ার পর একদম কর্নারের দিকে মিলিয়ে দিয়েছি। তো এই হাতাটা যেহেতু অনেকবার শেয়ার করেছি আপনাদের সাথে, আজকাল এই হাতাটা শেয়ার করছি না। আশা করছি আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা জানেন আমি এটা কীভাবে কাটিং করি। আর যারা জানেন না অবশ্যই আমার আগের ভিডিওটি দেখে আসবেন বা আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদেরকে এই হাতাগুলো কাটিং দেখিয়ে দিব। এখন কাঁধের অংশগুলোকে আমরা ভালোভাবে কিন্তু কুচিগুলো দিয়ে সিকিউর করে নিচ্ছি। সেমভাবে কিন্তু আমরা দুইটা কাঁধের অংশই জয়েনিং করে নিব। আর হাতাতে কিন্তু অনেক পরিমাণ কুচি পড়েছে, খুব সুন্দরভাবে কাভার আপ হয়েছে পুরো হাতাটাতে। এই যে কুচিটা দেওয়া হয়ে গিয়েছে, আমরা সেমভাবে আরেকটা হাতার অংশ জয়েনিং করে নিয়েছি। কাপড়ের ভাঁজ দিকগুলো ভিতরের দিকে রেখে এখন আমাদের কাজ হচ্ছে বডি মেজারমেন্ট। তো বডি মেজারমেন্টটা আমরা এখানে দিয়ে নিচ্ছি। তো বডি মেজারমেন্টটা হয়ে গিয়েছে। এখন আমরা ফিক্সড বডি মেজারমেন্টটাও কিন্তু দেখে নিচ্ছি মাজাতে হয়েছে কিনা। তো লুজ হয়েছে, এখন আমরা আরেকটু ফিটিং করে দিচ্ছি। তো এভাবে সেলাই করার পর এখন আমাদের কাজ হচ্ছে যে ঘেয়ার অংশটা। তো ঘেয়ার অংশটা আমরা এখন কি করব, টপ পার্টটা ভাঁজ করে আমরা ঘেয়ার অংশের ভিতরে এন্ড করিয়ে দিব টপ পার্টটা। তারপর যে সাইড ফাড়া অংশগুলো, মানে সাইডের দিকে যে ঘেয়ার অংশ সেলাইগুলো, তো সেই সেলাইয়ের দিকে কিন্তু আমরা একসাথে করে আমরা ঘেয়ারগুলো কিন্তু কাভার আপ করে নিব। তো সাইড ফাড়ার অংশের দিকে সাইড ফাড়ার যে বডি টপ পার্টের অংশগুলো রেখে তারপর কিন্তু আমরা এখন পুরোটা মাজাতে ঘুরিয়ে কাভার করে দিব। আর অবশ্যই খেয়াল রাখবেন বডির যে সেলাইয়ের অংশ মেজারমেন্টের, তো নিচে ঘেয়ারের যে সেলাইয়ের অংশ সেম দিকে যেত থাকে, কোনো সামনের দিকেও যেত না আসে, পিছন দিকেও যেত না আসে। এখন আমরা পুরো মাজাটাতে কাভার আপ করে নিয়েছি। এখন আপনাদেরকে জামাটা একটু দেখিয়ে দিচ্ছি, তারপর আমাদের ভালোভাবে জামাটা দেখিয়ে দিব আরও। তো এখন যেহেতু এটা ভালো লাগছে না, আমরা পরবর্তীতে একদম টেবিলে নিয়ে ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে আমাদের জামাটার যে ফাইনাল লুক। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে like, comment, share and subscribe করে দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা কেমন লাগলো সেটা আমাকে জানিয়ে দিবেন। আজকের মতো এখানে বিদায় নিব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।